জীবনে যদি মানসিকভাবে দৃঢ় না হও, তাহলে শুধু বাইরের লোকজনই নয়, কখনো কখনো নিজের আপনজনও তোমায় কষ্ট দিবে। জীবন এমনই, প্রত্যাশার ভার সবচেয়ে বেশি আসে কাছের মানুষদের কাছ থেকেই। আর সেই জায়গা থেকেই যখন আঘাত আসে, তা সবচেয়ে বেশি ব্যথা দেয়। তাই নিজেকে ভেতর থেকে শক্ত করে তোলো। মানসিক দৃঢ়তা মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং তা হলো নিজের আত্মসম্মান রক্ষা করা, আবেগকে নিয়ন্ত্রণে রাখা এবং বারবার ভেঙে পড়েও আবার মাথা উঁচু করে দাঁড়ানো। যখন তুমি ভেতর থেকে শক্ত হয়ে উঠবে, তখন কারোর কথায় বা ব্যবহারে তোমার অশান্তি লাগবে না, বরং নিজের অবস্থান বুঝে একলা চলতে শিখবে। মনে রেখো, জীবনে যে একা পথ চলতে শিখে যায়, সেই শান্তি খুঁজে পায়।